বৃষ্টি হলে ইচ্ছে হয় ভিজতে বেরিয়ে পড়ি। সেই ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে, খুব মিস করি ছোটোবেলাটাকে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। সকাল এখন সাড়ে আটটা মতো হবে আর আজকে হলো সোমবার। ভোর থেকে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েই চলেছে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি ঝাঁটটা দিয়ে বাইরের দিকে তাকিয়ে বসে আছি, কখন বৃষ্টিটা থামবে আর কখন মেয়েকে আমি রেডি করে স্কুলে পাঠাবো। কিন্তু বৃষ্টি তো থামছিল না, কি করব না করব ভেবে পাচ্ছিলাম না। একবার বাইরের দিকে তাকাচ্ছি, একবার ঘরের মধ্যে গিয়ে বসছি, কি করবো বুঝে উঠতে পারছিলাম না। তো হঠাৎ দেখি দশ মিনিটের জন্য না বৃষ্টিটা একটু কমে গেল। তো আমি বললাম তাহলে এই বৃষ্টিতে যাওয়া যাবে। তো মেয়েকে সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের মধ্যে ওকে রেডি করিয়ে আমি পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু পাঠানোর দু মিনিটও হয়নি খুব জোর বৃষ্টিটা নামলো। কী করব না করব বুঝে উঠতে পারছিলাম না। একবার ভাবছিলাম যে ওর জেঠুকে ফোন করে বলি যে ওকে ফিরিয়ে নিয়ে আসো, আবার একবার ভাবছি না না ও যখন বেরিয়ে গেছে কষ্ট করে চলে যাক। এরকম ভেবে ভেবে আমি চার মিনিট কাটিয়েই ফেললাম। তারপরে ভাবলাম না না ও জেঠুকে বলে ওকে নিয়ে চলে আসতে, কারণ নর্মাল সময়ে মানে আমাদের বাড়ি থেকে ওর স্কুলে পৌঁছাতে কুড়ি মিনিট তো সময় লাগে, আর এদিকে বৃষ্টি হচ্ছে মানে আরও একটু সময় লাগবে। এত এতটা দূর যেতে যেতে মেয়েটা অর্ধেক ভিজেই যাবে। আর জানো তো ওর যে রেনকোটটা রয়েছে ওটা সিঙ্গেল রেনকোট, মানে প্যান্ট জামার সেট নেই, ওর তিন তিনটে রেনকোট আছে, সবই সিঙ্গেলে রয়েছে। যার কারণে আমি আবার সক্স আর জুতোটা ভিজে যাবে বলে জুতোর মধ্যে প্লাস্টিকও বেঁধে দিয়েছিলাম, তোমরা হয়তো সেটা খেয়াল করে দেখেছো। তো যাই হোক, লাস্ট পর্যন্ত আমি আবার ওর জেঠুকে ফোন করলাম যে তুমি মেয়েকে ফিরিয়ে নিয়ে আসো, কারণ যদি ঠান্ডা লেগে যায় তাহলে মেয়েটা কিন্তু শরীর খারাপ হয়ে যাবে। এমনিতেই ছেলেটা জ্বর থেকে সবেমাত্র ভালো হয়েছে, তিন চার দিন ছেলেটা জ্বর ছিল, তো আবার যদি মেয়েটারও শরীর খারাপ হয়ে যায় তাই জন্য আমি আর পাঠালাম না। তো জেঠু ওকে ফিরিয়ে নিয়ে চলে এলো, আর এসে ও জামা প্যান্ট আরও চেঞ্জ করে দিলাম। আর টিফিনের জন্য ডিম টোস্ট পাঠিয়েছিলাম, তো সেই ডিম টোস্টটা ওকে বললাম তুই খেয়ে নে। তো ও বসে বসে খেয়ে নিল। তারপরে ভাবলাম মেয়েটা বসে থেকে এখন করবে কি, এক কাজ করি, ঠান্ডা ঠান্ডা আছে ওকে বরং ঘুম পাড়িয়ে দিই। সে যখন ছুটি নিয়েছে একটুখানি রেস্ট নিক, তারপর নাহলে ঘুম থেকে উঠে একটুখানি পড়াতে বসবো। তো ওকে নিয়ে কোলে অনেকক্ষণ নাচে নাচে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওর জ্যাম্মার ঘরে ও ঘুমাচ্ছে, আর এদিকে আমি এবারে আমার ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর জানো তো কয়েকদিন এমন হচ্ছে মানে ঠিক বাচ্চারা স্কুল বেরোবে সেই টাইমে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আগের আগের সপ্তাহে তো এই করে দুদিন স্কুল বন্ধ করলাম, এই সপ্তাহেও একদিন স্কুল বন্ধ হয়ে গেল।
সকাল থেকে এই বৃষ্টির চোখ করে কোনো কাজই করতে পারছিলাম না। সারাক্ষণ ওই বাইরে গেটের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে গেল। ওই বৃষ্টিটা থামবে দিলে মেয়েকে স্কুলে পাঠাবো, আবার যদিও মেয়েকে স্কুলে পাঠালাম এত বৃষ্টি হচ্ছে, মেয়েটা কখন আসবে কখন আসবে, ওই যে দাঁড়িয়েই আছি, তো গেটের কাছে দাঁড়িয়েই ছিলাম। তো মেয়েটা আসার পরে গিয়ে শান্তি হলো আর কি। তারপরে আমি আমার কাজ বাজগুলো আস্তে আস্তে শুরু করলাম। তো ওদিকে তো দেখলে ঘর পর আমার গোছানো হয়ে গেছে। এখন আমি আমার ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রেকফাস্ট বলতে ফ্রিজে দেখলাম ব্রেড রয়েছে, তো চারটে ব্রেড সেঁকে নিলাম। এখন বাটার দিয়ে নিচ্ছি আর দুধ চা একটুখানি করেছি। যদিও দুধ চা খাই না, বাট আজকে একটু ওয়েদার ডিমান্ড ছিল বলতে পারো। এটাই আমার সকালবেলা ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টটারও করে আমি চলে গেছিলাম স্নানে। আর কিছু কাছাকাছি ছিল, কাছাকাছি তো রোজই কিছু না কিছু থাকে, মানে কাছাকাছি কোনো দিনও অফ থাকে না। তো যাই হোক, সব কাছাকাছিগুলো করে নিয়েছি। তো ভাবলাম আগে ছাদের উপর এগুলো শোকাতে দিয়ে আসি, তারপরে গিয়ে স্নানটা করে নেবো। কারণ কী বলতো, এই তো আবার মানে এখন একটু বৃষ্টিটা থেমেছে, তো আবার কখন না কখন বৃষ্টি শুরু হয়ে যাবে। তাই ভাবছি একটুখানি জলটা আপাতত ঝরে যাক, তারপর না হলে সিঁড়ির রেলিংয়ে আরও কোথাও দিয়ে যাব। তাই দৌড়ে এসে ছাদের উপর জামা কাপড়গুলো দিয়ে যাচ্ছি। ওয়েদারটা বেশ সুন্দর, ঠান্ডা ঠান্ডা। আর হঠাৎ করে কী জানি আমার ইচ্ছে হলো শাড়ি পরতে, তাও আবার শাশুড়ি মায়ের শাড়ি এটা, বুঝলে। আমার শাশুড়ি মায়ের তো প্রচুর শাড়ি রয়েছে, কিন্তু কোনোদিনও আমরা পরি না। মায়ের শাড়ি আলমারিতে সাজিয়ে গুছিয়ে রাখা আছে, ভাদ্র মাস হলে বার করে রোদে দিই, আবার গুছিয়ে রেখে দিই। তো আজকে হঠাৎ করে আমার কেন কি মনে হলো কি জানি যে আজকে মায়ের শাড়ি একটা বার করে পরা যাক। তো ওপরে গিয়ে আলমারি থেকে এই শাড়িটা বার করে নিয়ে এলাম। আর শ্বশুরমশাইকে বলে এলাম যে মা, এ সরি বাবা, আমি মায়ের শাড়ি পরছি। তো মা বাবা বললো হ্যাঁ পর না, এত শাড়ি আছে পরে পরে শেষ কর, কিন্তু শাড়ি তো আর পরে শেষ করতে পারবো না, প্রচুর শাড়ি আছে। আমার নিজেরও তো প্রচুর শাড়ি আছে, কার শাড়ি আর পরে শেষ করবো বলো। আর জানো তো, মানে ঠান্ডার দিনে বা এই বৃষ্টির দিনে আরও আমার একটু শাড়ি পরতে খুব ইচ্ছে যায়। গরমকালে তো শাড়ি পরতে পারি না, এতটা গরমের মধ্যে শাড়ি পরা সম্ভব নয়। কিন্তু জানো তো শাড়ি পরে আবার বেশিক্ষণ থাকতে পারে না। তবে নারী তো শাড়ি পরতে ভীষণ ইচ্ছে হয়। আর আমি শাড়ি যেদিন পরি সেদিন আমার ভাসুর বলো শ্বশুর বলো ভীষণ খুশি হয় সবাই, যে তোকে আজকে খুব ভালো লাগছে, শাড়ি পরে থাকবি খুব ভালো লাগবে, এরকম একটা কমেন্ট করে। তো বেশ ভালোই লাগে। তো যাই হোক চলো, আমি না পুজো আরও সেরে এই আমাদের বাড়ির পেছন দিকে এলাম। ওখানে তো জানো অনেক রকমের গাছ বসিয়েছি, তার সঙ্গে এই পুঁই গাছগুলো ছোটো ছোটো বসিয়েছিলাম, সেগুলো দেখো কত বড় হয়ে গেছে। একবার একটা খাওয়া হয়ে গেছে, আবার একটা আজকে কেটে নিয়ে যাচ্ছি। আর কুমড়ো শাকও হয়েছিল, কুমড়ো শাকও কেটে খেয়েছি। মানে পেছনে দু একটা গাছ যেগুলো বসিয়েছিলাম, লঙ্কা গাছ বলো, কুমড়ো গাছ বলো, পুঁই শাক, টমেটো সবই তুলে খাওয়া হয়েছে।
আর এই পুঁই শাকটা বেশ বড় হয়ে গেছিলো, তো সেটাকে কেটে নিয়ে এলাম। আজকে রান্না বান্না তেমন কিছু নেই, তো ভাবলাম পুঁই শাকটা কেটে নিয়ে আসি। আর একটু চিংড়ি মাছ হলে ভালো হতো, বাট আগে থেকে ভেবে করা হয়নি, নাহলে হয়তো চিংড়ি মাছটা বাজার থেকে আনতে বলতাম। আর সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে যে ওরা কেউ বাজারে যেতেই চাইলো না, তাই আজকে করব ডিমের তরকারি আর পুঁই শাকের চচ্চড়ি। তো একদিকে ভাতটা বসিয়ে দেবো আর একদিকে কুকারে ডিম আলু সিটি মারতে বসাবো। চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। কালকে আমি আমার দোতলার বাড়ির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তাতে কিছু কিছু দিদিভাই আমাকে কমেন্ট করে কিছু কথা জানতে চেয়েছো, তো সেগুলো তোমাদেরকে এই ব্লগে ব্লগের মাধ্যমে জানিয়ে দিয়েছি। একজন দিদিভাই বলেছো যে আমাদের ওপরতলার ঘরগুলো শেয়ার করতে, তো দিদিভাই আমি নিশ্চয়ই শেয়ার করব। আগে ঘরের সব কিছু ঠিকঠাক হয়ে যাক, মানে কাজ বাজগুলো, তারপরে আমি তোমাদেরকে পুরোটাই শেয়ার করব। আর একজন দিদিভাই বলেছো ওপরে কি শুধু তোমার ঘর, তোমার জায়ের কি ঘর নেই? হ্যাঁ, আমার জায়েরও ঘর আছে, বাট ওর ঘরে ফার্নিচারে কোনো কাজ করা হয়নি। মানে আমার ঘরে যেমন ইন্টেরিয়র কাজ আরও হয়েছে, ওর কোনো কিছু করা হয়নি। আসলে ওর এখন টাকার একটু সমস্যা রয়েছে, সেই জন্য ও করেনি। ও হয়তো পাঁচ ছ মাসের পরে কাজ বাজ শুরু করবে, কারণ ইন্টেরিয়র করতে তো যথেষ্ট একটা বড় অ্যামাউন্টের খরচা রয়েছে না, সেই কারণে একটু ভেবেচিন্তে কাজে নামবে। ওদিকে আমি ভাত আর ডিম আলুটা সিটি মারতে বসিয়ে দিয়ে এখানে চচ্চড়ির সবজিটাও কেটে নিলাম। সংসারের কাজগুলো একটু তাড়াতাড়ি করতে হলে বুদ্ধি খাটিয়ে চলতে হবে। তো ওদিকে আমার সবজি কাটতে কাটতে এদিকে দেখো ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়েছি। আর ওদিকে কড়াইতে আমি ফুলকপি আলু ভাজা বসিয়েছি। আর এখন কুকারে পুঁই শাকের সবজিগুলো তুলে দিচ্ছি, ভাবলাম একটা সিটি মেরে নেবো। কড়াইতে করলে অনেকক্ষণ সময় লাগবে, তাই কুকারে বসিয়ে দিচ্ছি, এতে সময়টাও বাঁচবে আর গ্যাসের খরচাটাও বাঁচবে। আর একটা কথা, কালকে এডিটিং করতে করতে না আমি ভুলে দু হাজার পঁচিশ সালটাকে দু হাজার চব্বিশ সাল বলে ফেলেছি। আসলে কোনো কোনো সময় না এডিটিং করতে করতে একটু একটু ভুল হয়ে যায়, সেগুলো তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। তো একজন দিদিভাই আমাকে আজকে বললো যে দিদিভাই এটা তো দু হাজার পঁচিশ সাল চলছে, তুমি দু হাজার চব্বিশ সালে বললে। হ্যাঁ দিদিভাই আমার না ভুল হয়ে গেছে, তুমি যে ধরিয়ে দিয়েছো আমার খুব ভালো লাগলো। আমি আবার কল রেকর্ডটা শুনলাম, তখন দেখলাম যে হ্যাঁ আমি দু হাজার চব্বিশে বলে ফেলেছি, ওটা ওটা দু হাজার পঁচিশ হতো। আসলে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়িটা দু হাজার বাইশ সালে জুন মাসের তিন তারিখে শুরু হয়েছিল আর শেষ করতে সময় লাগলো দু হাজার চব্বিশ জুলাই মাসে। তো সেটা দু হাজার পঁচিশ হবে আর শুরু হয়েছিল দু হাজার তেইশ সালে আর কি, এটা ভুল হয়ে গেছে। আসলে কোনো কোনো সময় এরকম হয়ে যায় আর কি। তো পাক্কা দু বছরের বেশি লাগলো আমাদের এই ঘরটা কমপ্লিট করে উঠতে। এখনও যদিও কমপ্লিট হয়নি, রঙের কাজটা বাকি রয়েছে, হয়ে যাবে এক দু সপ্তাহের মধ্যে, দিলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে আর কি। জানো এই দু বছরের মধ্যে আমাদের অনেক অনেক খারাপ সময় গেছে, তোমাদের হয়তো সেটা বোঝাতে পারবো না। মানে এই বাড়িটা করতে আমাদের প্রচুর টাকা ইনভেস্ট করতে হয়েছে, তোমাদেরকে হয়তো সেটা বললেও তোমরা তো বুঝতে পারবে না, বলবে হয়তো মিথ্যে কথা বলছি। মানে প্রচুর মানে প্রচুর টাকা আমরা ইনভেস্ট করে ফেলেছি। এমনকি মাঝখানে আমরা ডিপ্রেশনেও চলে যাচ্ছিলাম যে কী করব না করবো ভেবে উঠতে পারছিলাম না। ফিনান্সিয়ালি প্রচুর প্রবলেম হচ্ছিলো। আর আমরা এইভাবেই কাজ করেছি, যখন আমাদের পয়সা থাকতো তখন আমরা কাজ করাতাম, যখন পয়সা থাকতো না তখন কাজ বন্ধ করে রাখতাম। কারোর কাছে ধার বাকিতে কাজ করতাম না, কারণ কেউ এসে আমাদেরকে টাকা চাইবে সেটা আমরা পছন্দই করতাম না। তাই যখন যেভাবে পয়সা হতো সেভাবেই কাজ করাতাম। এইভাবে করে আমরা আমাদের বাড়ির কাজটা করে গেছি। প্রচুর কষ্ট করেছি, তোমাদেরকে বললেও হয়তো তোমরা সেটা বুঝতে পারবে না। এই দু বছর আমাদের প্রচুর ফিনান্সিয়াল প্রবলেম হয়েছে। ঘর করার আগে আমরা বেশ ভালোই খেতাম, এটা ওটা কেনাকাটি ঘোরাঘুরি প্রচুর করেছিলাম। কিন্তু এই ঘর করার মধ্যেখানে না আমরা এতটাই ফিনান্সিয়াল প্রবলেমে চলে গেছিলাম যে সংসার চালানোই দায় হয়ে পড়েছিল। তবুও কিন্তু আমরা ধৈর্য ধরে বুদ্ধি করে সংসারে সব কিছু মেনটেন করেছি। অনেক সময় ছেলেদেরকে তো বুঝতেও দিইনি সংসারের চাপ কী জিনিস। আমরা দু জায়ে মিলে সেইটাকে বুদ্ধি করে ধৈর্য ধরে পরিশ্রম করে এটা ওটা মেনটেন করে নিয়েছি। সেটা কীভাবে করেছি তোমাদেরকে কী যে বলবো আমি বলে বোঝাতে পারবো না হয়তো। আমার মনে হয় সংসারে যখন যেভাবে থাকে সেইভাবে মানিয়ে গুছিয়ে চলাই ভালো, তবেই দেখবে মানুষ অল্পতে অনেক খুশি থাকবে, সন্তুষ্ট থাকবে। আর যে অল্পতে খুশি থাকতে জানে, সন্তুষ্ট থাকতে জানে, তার থেকে বেশি সুখী মনে হয় আর কেউ হতে পারবে না, তাই না? তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে না আমার এখানে সব কাজ হয়ে গেল, রান্নাবান্না থেকে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন সবই হয়ে গেল। তারপরে বাচ্চাদেরকে আর বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে একটা পার্স এসছে, ভাবলাম চলো তোমাদের সামনে ওপেন করা যাক। আমাদের ঘরে লাইটিংগুলো তো তোমরা দেখেছো, মানে হ্যাঙ্গিং লাইটের কথা বলছি, চাঁদনি থেকে এনেছে, অনেক দাম নিয়ে নিয়েছে, মানে অনেক বলতে দু হাজার টাকা করে পার পিস নিয়েছে। তো যাই হোক, জায়ের ঘরে ছিল না, তো ও মিশো থেকে এইটা অর্ডার করেছে। এটা বেশি দাম নেয়নি, আটশো কত টাকা নিয়েছে সামথিং, দুটো লাইট রয়েছে। তো এইটা এনেছে, তোমাদের কেমন লাগছে তোমরা জানিও। আমাদের তো মোটামুটি লাগছে, জানি না, ভাসুর আগে দেখুক, যদি ওনার মনে হয় যে ভালো লাগছে তাহলে রাখবে, নাহলে হয়তো রিটার্ন করবে। জানি না, বুঝতে পারছি না যে কতটা ভালো লাগবে ঝোলানোর পরে। তো যাই হোক, এখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আমার সন্ধেবেলা। মেয়ের প্রজেক্ট করছিলাম, ভাবলাম চলো তোমাদের সাথে একটু করে শেয়ার করি। মেয়ের স্কুল থেকে বলেছে পেট অ্যানিম্যালে হাউস তৈরি করতে, প্রজেক্ট আর কি। তো এখন যা আর আমি বসে গেছি সেই মানে সেটা তৈরি করতে। যা একটু আমার থেকে ভালো পারে, যেহেতু ওর ছেলে স্কুলে পড়ে তো ও একটু ভালো পারে, তাই দুজনে মিলে বসলাম। তো আমরা ওই কার্ডবোর্ড দিয়ে কেটে কেটে জিনিসটা তৈরি করছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে এটা ভালো লাগছে না, তুমি এক কাজ করো এটা বাদ দিয়ে দাও, আমি এখন দোকানে যাচ্ছি প্রজেক্টের সব জিনিস কিনে নিয়ে আসছি। তো ও কিনে নিয়ে আসার পরে তিনজন মিলে এটা তৈরি করেছি, দু ঘন্টা থেকে তিন ঘন্টা সময় লেগেছে এইটুকু জিনিস তৈরি করতে। তো তোমাদের কেমন লাগছে তোমরা জানিও, আমার তো বেশ ভালোই লাগছে। তবে এই বার্ডসগুলো একটু যদি কালার করতাম ভালো হতো, কিন্তু সেই সময়টা ছিল না। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।